আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। শ্রাবন্তী ফ্যাশনে চলে আসছি খুব হিট এবং ভাইরাল একটা কর্স নিয়ে। এই কর্সটা যে কি পরিমাণ ডিমান্ড, চারটা কালার আসছে, যা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা খুবই প্রিমিয়াম ম্যাটেরিয়াল ভিউয়ার্স। এখন কিন্তু আসলে এই কর্সগুলো তো মার্কেটে আপনারা অনেক দেখবেন, বাট এটার কাপড়টা খুবই প্রিমিয়াম। এখন আপনারা যদি লং লাস্টিং কাপড় চান, কমফোর্টেবল কাপড় চান, ভালো মানের কাপড় চান, এটা একদম চোখ বন্ধ করে নিতে পারেন। এটার প্যাটার্নটা একটু শর্ট হবে, হ্যাঁ, পাকিস্তানি স্টাইলটা যেটা একদম শর্ট প্যাটার্ন ওইটা আছে। শর্ট বলতে কি সেমি, মানে কামিজের মধ্যে শর্ট, বাট হিসাব অনুযায়ী এটা সেমি, মানে এটা হচ্ছে আপনার 40, 38, 40 এরকম লেন্থ, হ্যাঁ।
হ্যাঁ, 40, 40 আছে।
সো এটা বডিতে কিন্তু আবার জরিপাতি এবং মিররের কাজ, হাইনেকের মধ্যে সালোয়ারটা দেখাই ভাই, হাতায় লেস ওয়ার্ক আছে। এটার সাথে প্লাজোটা কিন্তু এই যে একটু লুজ হবে, ফিটিংটা লুজ আছে, যার কারণে কামিজের যে শর্ট লুকটা খুবই সুন্দর আসবে পরার পরে। এটার কালার দেখেন কি সুন্দর একটা স্কাই ব্লু কালার, এটা কিন্তু মিস করবেন না, ঠিক আছে।
এই একটা,
বডিতে কাজ করা, সামনে কোরবানি ঈদ, ঈদের জন্য তো নিতেই পারছেন, আর এগুলো ঈদে কোরবানি ঈদে তো পরতে পারবেন এবং তার পরবর্তী যে কোনো পারপাসে এটা রাফ ইউজ করতে পারবেন। তো ভাই এই কর্সটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1000 টাকা।
1000 টাকা। কাজ করা কিন্তু, হ্যাঁ, এটা সম্পূর্ণ বডিতে এরকম কাজ করা আছে। দামটা পড়ছে মাত্র 1000 টাকা, সাথে সেম প্লাজো থাকবে, দাম অনলি 1000-এ।
1000 টাকা। সেম প্লাজো থাকবে 1000।
আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস না,
হ্যাঁ, 1000।
মাত্র 1000 টাকা। এটা ব্ল্যাক কালার, এটার সাথেও সেম প্লাজো দিয়ে অনলি 1000-এ পেয়ে যাচ্ছেন।
সেম প্লাজো।
নেক্সট আপনাদেরকে ভাই এটা দেখান, এগুলো হচ্ছে মাসলিন কটন, ঠিক আছে, টোটালি বাহিরের ফ্যাব্রিক্স, তার উপর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা যেমন আড়ং প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলোর বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা আপনার 36 থেকে 44।
36 থেকে 44, এটা মনে হয় সবচেয়ে ছোট সাইজ না, 36টা।
হ্যাঁ, এটা সবচেয়ে ছোট সাইজ,
সাথে এই যে খুব সুন্দর একটা প্লাজো, মানে প্যান্ট কাটিং সালোয়ার হবে, নিচে ডিজাইন করা। কালারগুলো দেখাই, এটাতে অনেকগুলো কালার আছে। এটা বাসন্তী কালার, এটা ব্লু কালার, দেখেন কি সুন্দর সুন্দর কালার। 36 থেকে 44।
44 পর্যন্ত।
আচ্ছা, এটা আরো কালার হবে, আমি দেখাই। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে অনলি 950 টাকা।
950। এই কাপড়গুলো এত প্রিমিয়াম ভিউয়ার্স, এই কাপড়গুলোর সিঙ্গেল কুর্তি কিন্তু 1000-1200-তে সেল হয়, সেখানে কর্সেট দিচ্ছেন ভাইয়াটা 950-এ। আর হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
950 টাকা।
এটা দেখেন কি সুন্দর, সেম প্রাইস 950 টাকা, সেম সালোয়ার দিয়ে দাম মাত্র 950।
হ্যাঁ, 950। এটার সাথে সেম প্লাজো।
এখন দেখাবো গরমের আরাম লিলেন কটসেট, ঠিক আছে, এক্সপোর্টের লিলেন। এগুলোর ডিজাইন দেখেন, এই যে লেসগুলো দেখছেন ভিউয়ার্স, এই লেসগুলো যদি আপনারা আলাদা কিনতে যান, এই পরিমাণ লেস হাতায়, জামার নিচে, front side back side set করা, এই লেস কিনতে গেলে 200-300 টাকা লেস লাগবে, কারণ এগুলো কিন্তু অনেক দামি লেস। হ্যাঁ, পকেট আছে।
পকেট আছে দুই পাশে। হ্যাঁ হ্যাঁ, কামিজ পকেট আছে।
আচ্ছা, এটা সাইডে আবার পকেটও আছে। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে জামা, সাথে সেম কাপড়েরই সালোয়ার, তাই না?
হুম,
সালোয়ারটা কি প্যান্ট কাট স্টাইল?
হ্যাঁ, প্যান কার্ড।
আচ্ছা, এটা কালার দেখাবো। বডি সাইজ কত আছে এটা ভাইয়া?
এটাও 36 থেকে 44।
36 থেকে 44। ওয়াও, কালার দেখছেন কি প্রিমিয়াম কালার, এত প্রিমিয়াম একটা কালার। এটার প্রাইস কত ভাইয়া?
এটা অনলি 800 টাকা।
অনলি 800 টাকা, সাথে সেম সালোয়ার, মাত্র 800 টাকা।
সেম সালোয়ার।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, আরো কালার আছে, আরো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন। এইটা দেখেন এটা কি সুন্দর ভিউয়ার্স, এই লেসটা আমার এত ভালো লাগছে। ড্রেস তো সুন্দর, বাট আমার কাছে বারবার লেসের দিক চোখ যাচ্ছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা, কারণ এই লেসটা অনেক দামি লেস।
800 টাকা।
দেখেন এখন যেটা দেখাবো এটার কালার, ও মাই গড ভিউয়ার্স কি প্রিমিয়াম কালার। মানে এটা কিন্তু সাইডে পকেট, এক সাইডে না দুই সাইডে, দুই সাইডে পকেট।
দুই সেটে।
এটা এত সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার, চোখে আটকে যাবে কালার, এত প্রিমিয়াম আর এত আইসুদিং কালার।
এটার সাথে সেম পায়জামা।
প্রাইস পড়ছে এটা 800 টাকা।
800 টাকা।
নেক্সট যেটা দেখাবো লাস্ট ওয়ান, এইটা দেখেন, মানে আজকের ভিডিওর কালেকশন কোনটা ছেড়ে কোনটা নিবো এরকম একটা ব্যাপার। দেখেন কি সুন্দর প্রিন্ট, প্রাইস পড়ছে এটাও 800 টাকা।
800 টাকা সেম পায়জামার সাথে।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন হচ্ছে শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে 4/78 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।